আসসালামু আলাইকুম আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরবি চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত আঞ্চলিক ভাষায় গণনা। যারা আরব কান্ট্রিতে আছেন এবং আসবেন নতুন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতে চান ভালো পজিশনে, আপনাদেরকে অবশ্যই আরবি ভাষা জানতে হবে, তার পাশাপাশি আরবি গণনা জানতে হবে। ঠিক আছে, আশা করি যারা নতুন এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চার হাজার অর্থাৎ আরবা আলফ, আরবি হচ্ছে আরবা আলফ, বাংলা হবে চার হাজার, আরবি হবে আরবা আলফ। তারপর হচ্ছে চার হাজার একশো, আরবা আলফ মিয়া, আরবা আলফ অর্থাৎ চার হাজার, মিয়া হচ্ছে একশো, চার হাজার একশো আরবা আলফ মিয়া, আরবা আলফ ও মিয়া হচ্ছে চার হাজার একশো। তারপরে হচ্ছে চার হাজার দুশো, আরবা আলফ মিতেন, আরবা আলফ মিতেন, আরবা আলফ হচ্ছে চার হাজার, মিতেন হচ্ছে দুশো, আরবা আলফ মিতেন অর্থাৎ চার হাজার দুশো। তারপরে হচ্ছে চার হাজার তিনশো, আরবা আলফ তেলাতা মিয়া, আরবা আলফ তেলাতা মিয়া, আরবা আলফ হচ্ছে চার হাজার, তালাতা মিয়া হচ্ছে তিনশো অর্থাৎ চার হাজার তিনশো, আরবা আলফ তালাতা মিয়া। তারপরে হচ্ছে চার হাজার চারশো, আরবা আলফ আরবা মিয়া, আরবা আলফ আরবা মিয়া, আরবা আলফ অর্থাৎ চার হাজার, আরবা মিয়া হচ্ছে চারশত, আরবা আলফ আরবা মিয়া অর্থাৎ চার হাজার চারশো। তারপর হচ্ছে চার হাজার পাঁচশো, আরবি হবে আরবা আলফ খামসা মিয়া, আরবা আলফ খামসা মিয়া অর্থাৎ আরবা আলফ হচ্ছে চার হাজার, খামসা মিয়া হচ্ছে পাঁচশত, আরবা আলফ খামসা মিয়া চার হাজার পাঁচশো। তারপর হচ্ছে চার হাজার ছয়শো, আরবি কি হবে আরবা আলফ সিত্তা মিয়া, আরবা আলফ সিত্তা মিয়া, আরবা আলফ চার হাজার, সিত্তা মিয়া হচ্ছে ছয়শত, আরবা আলফ সিত্তা মিয়া চার হাজার ছয়শো। তারপরে হচ্ছে চার হাজার সাতশো, আরবি হবে আরবা আলফ সেবামিয়া, আরবা আলফ সেবামিয়া, আরবা আলফ অর্থাৎ চার হাজার, সেবামিয়া হচ্ছে সাতশত, আরবা আলফ সেবামিয়া চার হাজার সাতশো। তারপর হচ্ছে চার হাজার আটশো, আরবি হবে আরবা আলফ তামানে মিয়া, আরবা আলফ তামানে মিয়া। আরবা আলফ, আরবা আলফ হচ্ছে চার হাজার, তামানে মিয়া হচ্ছে আটশত, চার হাজার আটশো আরবা আলফ তামানে মিয়া। তারপরে হচ্ছে চার হাজার নয়শো, আরবি হবে আরবা আলফ তিসামিয়া, আরবা আলফ তিসামিয়া, আরবা আলফ চার হাজার, তিসামিয়া হচ্ছে নয়শত, আরবা আলফ তিসামিয়া চার হাজার নয়শো, ঠিক আছে। তারপরে হচ্ছে পাঁচ হাজার, আরবি হবে খামসা আলফ, খামসা আলফ, খামসা আলফ, খামসা হচ্ছে পাঁচ, আলফ হচ্ছে হাজার, পাঁচ হাজার, খামসা আলফ পাঁচ হাজার। আপনারা যারা আরবি গণনাগুলো শিখতেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। আমার এখানে এক থেকে একশো পর্যন্ত ভিডিও আছে, প্রথমে ওইটা শিখে নেবেন, তারপরে এই বড় সংখ্যাগুলো শিখবেন। তো আপনারা যারা প্রতিষ্ঠানে চাকরি করতে চান অবশ্যই আপনাদের জন্য গণনা শেখা খুবই জরুরি, ঠিক আছে। আমি স্বপ্ন সবসময় আপনাদেরকে আরবের আঞ্চলিক ভাষা শিখাই, আমি বইয়ের ভাষায় শিখাই না, কারণ বইয়ের ভাষা এখানে চলে না। আর আমি একদম গ্রামারের সাথে হুবহু মিল রেখে ওই ভাষাটাও তেমন আমি শিখাইতেছি না, কারণ আমরা দরকার হচ্ছে সুন্দরভাবে আঞ্চলিক ভাষায় কথা বলা, ঠিক আছে। একদম গ্রামার ফলো করার মতো আরবি আমরা না শিখলেও চলবে। আমরা লোকাল ভাষা, আমাদের গ্রামের ভাষা যেরকম, এখানে আরবেরও যে গ্রামের ভাষা আছে আমরা ওইটাই শিখলে যথেষ্ট ইনশাআল্লাহ, ঠিক আছে। আবার শুরু করি। চার হাজার হচ্ছে আরবা আলফ, চার হাজার একশো আরবা আলফ মিয়া, চার হাজার দুশো আরবা আলফ মিতেন, চার হাজার তিনশো আরবা আলফ তালাথা মিয়া, চার হাজার চারশো আরবা আলফ আরবা মিয়া, চার হাজার পাঁচশো আরবা আলফ খামসা মিয়া, চার হাজার ছয়শো আরবা আলফ সিত্তা মিয়া, চার হাজার সাতশো আরবা আলফ সেবা মিয়া, চার হাজার আটশো হচ্ছে আরবা আলফ তামানে মিয়া, আরবা আলফ তামানিয়া মিয়া, চার হাজার নয়শো হচ্ছে আরবা আলফ তিসা মিয়া, আরবা আলফ তিসা মিয়া হচ্ছে চার হাজার নয়শত। আর পাঁচ হাজার হচ্ছে খামসা আলফ, খামসা আলফ অর্থাৎ পাঁচ হাজার। এটা দেখতেছেন ইংরেজি পাঁচ, এটা হচ্ছে আরবি পাঁচ। আর যে শূন্য শূন্য দেখতেছেন, এই এই যে কমাগুলার কমার মতো যেগুলো আছে, এই যে বিন্দু বিন্দু, এটা হচ্ছে আরবি শূন্য শূন্য শূন্য, অর্থাৎ সফর সফর সফর। আরবি শূন্যগুলো হচ্ছে এরকম, ইংরেজি হচ্ছে এরকম গোল, আর আরবিতে হচ্ছে এরকম, ঠিক আছে। আর এটা হচ্ছে আরবি পাঁচ, পাঁচ শূন্য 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 অর্থাৎ পাঁচ হাজার, খামসা আলফ, খামসা আলফ।
তো আবার আরবা আলফ অর্থাৎ চার হাজার, তার সাথে যদি আরও আমরা পঞ্চাশ যোগ করি কি হবে? আরবা আলফ খামসিন, আরবা আলফ খামসিন। যদি চার হাজার একশো আছে এখানে, চার হাজার একশো পঞ্চাশ হয় কি হবে? আরবা আলফ মিয়া খামসিন, আরবা আলফ মিয়া খামসিন, অর্থাৎ চার হাজার একশো পঞ্চাশ, ঠিক আছে। আর যদি ষাট হয় আরবা আলফ মিয়া সিত্তিন, ঠিক আছে। এখানে হচ্ছে চার হাজার দুশো, যদি চার হাজার দুশো পঞ্চাশ হয় আরবা আলফ মিতেন ও খামসিন, আরবা আলফ মিতেন ও খামসিন, অর্থাৎ চার হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে। এখানে হচ্ছে চার হাজার তিনশো, যদি আরও পঞ্চাশ হয় আরবা আলফ তালাতামিয়া খামসিন, আরবা আলফ তালাতামিয়া খামসিন, অর্থাৎ চার হাজার তিনশো পঞ্চাশ। ওকে, এখানে চার হাজার চারশো আছে, যদি আরও পঞ্চাশ হয় আরবা আলফ আরবা মিয়া খামসিন, অর্থাৎ চার হাজার চারশো পঞ্চাশ। আর যদি ষাট হয় হবে সিত্তিন, যদি সত্তর হয় হবে সেবাইন, যদি আশি হয় হবে তামানিন, যদি নব্বই হয় হবে তিসাইন। ওকে, তারপরে হচ্ছে আরবা আলফ খামসামিয়া, যদি আরও পঞ্চাশ হয় আরবা আলফ খামসামিয়া খামসিন, অর্থাৎ চার হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, চার হাজার পাঁচশো পঞ্চাশ। এভাবে আপনারা মিলাই আরবি ভাষাগুলো শিখবেন। তো তারপরে আপনারা প্রথমে যদি এক থেকে একশো পর্যন্ত শিখে ফেলেন তাহলে বাকি শব্দগুলো ইনশাআল্লাহ আপনারা সহজে শিখতে পারবেন, ঠিক আছে। এখানে যেমন খামসা আলফ, খামসা আলফের সাথে যদি আরও একশো টাকা হয় কি হবে? খামসা আলফ মিয়া, খামসা আলফ মিয়া। ওকে, দুইশো হলে হবে মিতেন, তিনশো হলে হবে হচ্ছে তালাথা মিয়া, চারশো হলে আরবা মিয়া, পাঁচশো হলে খামসা মিয়া, এভাবে। তো আপনারা যারা এই চ্যানেলটাতে নতুন আশা করি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, অবসর টাইমে অবশ্যই ভিডিও দেখবেন, ঠিক আছে। সময়টা নষ্ট করবেন না মোবাইল টিভি বা গেমস খেলি। যারা নতুন অবশ্যই আরবি ভাষা শিখবেন অবসর টাইমে, ঠিক আছে। আরবি ভাষা শিখলে আপনাদেরই লাভ। যে কোনো প্রতিষ্ঠানে যদি আপনারা আরবি ভাষা জানেন, অ্যারাবিয়ানদের ক্যাটাগরিতে যদি আপনি যদি ঢুকতে পারেন তাহলে বেতনও বেশি পাইবেন, কাজ করতেও সুবিধা হবে। কারণ ভাষা না জানলে কাজ করলেও বুঝে দিতে পারবেন না, ঠিক আছে। অবশ্যই ভাষা জানতে হবে। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আশা করি নিয়মিত সবাই ভিডিও দেখবেন এবং আপনারা কোন ভিডিও দেখতে চান কমেন্টসে জানাইবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।